আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর আমার বেশ কিছু সহজ প্রশ্নের উত্তর দিয়ে দেখান। কোন সংখ্যাকে উল্টে লিখলে 3 বেশি হয়ে যায়? 6কে উল্টে দিলে হয় 9, যা হলো 6-এর থেকে 3 বেশি। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি নিরামিষ খাবার খাওয়া হয়? ভারতের রাজস্থানে সবথেকে বেশি নিরামিষ খাবার খাওয়া হয়। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এলোমেলো অক্ষরগুলিকে সাজালে হবে সোমনাথ। ভারতের কোন রাজ্যে সবথেকে কম জেলা আছে? ভারতের গোয়া রাজ্যটিতে সবথেকে কম জেলা আছে। মাথার বুদ্ধি খাটিয়ে এই অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর 20। একটা বিড়াল সারাদিনে কত ঘন্টা ঘুমায়? একটা বিড়াল সারাদিনে প্রায় 16 থেকে 18 ঘন্টা ঘুমায়। দর্শক বলুন তো, এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে শ্রীলেখা। ভারতের প্রথম মহিলা ট্রেন চালকের নাম কি? ভারতের প্রথম মহিলা ট্রেন চালকের নাম হলো সুরেখা যাদব। তিনটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ কার্ড, ফোনের ড্যাশ, বিয়ের ড্যাশ।
মেনু কার্ড, ফোনের মেনু, বিয়ের মেনু। কোন দেশেতে গরু হত্যা করা নিষিদ্ধ? নেপাল দেশে গরু হত্যা করা নিষিদ্ধ। প্রথম বাঙালি মহিলা চিকিৎসকের নাম কি? প্রথম বাঙালি মহিলা চিকিৎসকের নাম হলো কাদম্বিনী গাঙ্গুলি। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এলোমেলো অক্ষরগুলিকে সাজালে হবে quiz. ভারতের প্রথম মহিলা লেখিকার নাম কি? ভারতের প্রথম মহিলা লেখিকার নাম হলো তরু দত্ত। আপনি কি জানেন ধাঁধাকে ইংরাজিতে কি বলা হয়? ধাঁধাকে ইংরাজিতে বলা হয় পাজেল। একমাত্র কোন খাবার 500 বছরের বেশি সময় পর্যন্ত ভালো থাকে? উত্তর হবে মধু। মশার সাথে কি যোগ করলে তার ভিতরে নারী পুরুষ বন্দি থাকে? মশারির ভিতর এক প্রকার নারী পুরুষ বন্দি থাকে। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। মোটা নাকি রোগারা বেশি নাক ডাকে?
রোগাদের থেকে মোটারা বেশি নাক ডাকে। দর্শক, তাড়াতাড়ি এই শূন্যস্থানটি পূরণ করে দেখান। শূন্যস্থান পূরণ করলে উত্তর হবে ইউরেনাস। কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি দয়ালু হয়? যাদের রক্তের গ্রুপ ও পজিটিভ তারা বেশি দয়ালু হয়। ভিয়েতনাম দেশটি কোন দেশের থেকে স্বাধীনতা লাভ করেছে? ভিয়েতনাম দেশটি স্বাধীনতা লাভ করেছে ফ্রান্সের কাছ থেকে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করুন তো। এখানে শব্দটি হবে জিলাপি। googly প্রশ্ন, বলুন তো কি খুললে ঘুম ভাঙে? চোখের পাতা খুললে ঘুম ভাঙে। কে নিচে দিয়ে শোনে আর ওপর দিয়ে বলে? উত্তর হবে টেলিফোন। ব্যাঙেরটা কোনো কাজে লাগে না, কিন্তু মানুষেরটা অনেক কাজে লাগে, বলুন তো কি? উত্তর হবে ছাতা। ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? ভারতের উত্তরপ্রদেশকে বলা হয় চিনির বাটি। আমি একটি রং আবার মশলা, আমি মাটির নিচে হই, বলুন তো আমি কে? এখানে আমিটা হলো হলুদ। দর্শক, আবার এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান।
উত্তর হবে জামা কাপড়। কোন খেলায় জিততে হলে পিছিয়ে যেতে হয়? উত্তর হবে দড়ি টানাটানি খেলায়।